হ্যালো বন্ধুরা, আমি তন্দ্রা। আমি আজ তোমাদের পঞ্চম শ্রেণীর এতোয়া মুন্ডার কাহিনি গল্পটির সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তার আগে আমার চ্যানেলকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো ও আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলি সবার আগে পেতে পারো। দেখো, এতোয়া মুন্ডার কাহিনি গল্পটি কার লেখা? গল্পটি মহাশ্বেতা দেবীর লেখা। একের দাগে কী আছে দেখো, ঠিক শব্দটি বেছে নিয়ে লেখো। একের একের দাগে কী আছে দেখো, গ্রামটির আদি নাম ছিল শালগাড়া, হাতিঘর, হাতিবাড়ি না শালগেরিয়া? উত্তর কী হবে? শালগেরিয়া। একের দুইয়ের দাগে কী আছে দেখো, মতিবাবু ছিলেন গ্রামের আদি পুরুষ, ভগবান, জমিদার না মাস্টার? কী হবে? জমিদার। একের তিনের দাগে কী আছে দেখো, এতোয়া শব্দটির অর্থ রবিবার, সোমবার, বুধবার না ছুটির দিন? উত্তর কী হবে? রবিবার। একের চারের দাগে কী আছে দেখো, সুরবীর ছিলেন একজন সর্দার, আদিবাসী রাজা, বনজীবী না যাত্রাশিল্পী? উত্তর কী হবে? আদিবাসী রাজা। একের পাঁচের দাগে কী আছে দেখো, ডুলং, সুবর্ণরেখা নামগুলি কিসের? পাহাড়ের, ঝর্ণার, নদীর না গাছের? উত্তর কী হবে? নদীর। দুইয়ের দাগে কী আছে দেখো, উপযুক্ত শব্দ বসিয়ে বাক্যটি সম্পূর্ণ করো। দুইয়ের একের দাগে কী আছে দেখো, আর হাতিশালাটা ছিল ড্যাশ, কী হবে? পাথরের। দুইয়ের দুইয়ের দাগে কী আছে দেখো, এতোয়ার দাদু বলে এক সময় এটা ছিল ড্যাশ গ্রাম, কী হবে? আদিবাসী গ্রাম। দুইয়ের তিনের দাগে কী আছে দেখো, গায়ের বুড়ো সর্দার ড্যাশ নাতিটার দিকে তাকায়, কী হবে? মঙ্গল। দুইয়ের চারের দাগে কী আছে দেখো, তবে জঙ্গল তো ড্যাশ, কী হবে? মা। দুইয়ের পাঁচের দাগে কী আছে দেখো, ড্যাশ স্কুলের চালাঘরের কোল দিয়ে পথ, কী হবে উত্তর? প্রাইমারি। তিনের দাগে কী আছে দেখো, অর্থ লেখো। প্রথমে কী আছে দেখো, গর্জন, গর্জনের অর্থ কি? হুঙ্কার। বাগালো, বাগালোর অর্থ কি? রাখাল। গুঞ্জন, গুঞ্জনের অর্থ কি? গুনগুন শব্দ। তারপরে কি আছে? দুলন্ত, দুলন্তর অর্থ কি? যা দুলছে এমন। তারপরে কি আছে? গোড়া, গোড়ার অর্থ কি? ভিত্তি বা নির্ভর করা। চারের দিকে কি আছে দেখো, বিপরীতার্থক শব্দ লেখো। প্রথমে কি আছে দেখো, পূর্বপুরুষ, পূর্বপুরুষের কি হবে? উত্তরাধিকারী বা বংশধর। তারপরে কি আছে? আদি, আদির কি হবে? অন্ত। কচি, কচির কি হবে? বুড়ো। শুকনো, শুকনোর কি হবে? ভেজা। বিশ্বাস, বিশ্বাসের কি হবে? অবিশ্বাস। তারপরে কি আছে দেখো, সমার্থক শব্দ। প্রথমে কি আছে? জল, জল দিয়ে কি হবে দেখো, জীবন, পানি, বাড়ি, সলিল। তারপরে কি আছে? নদী, নদী দিয়ে কি হবে দেখো, নর্দম্বু, প্রবাহিনী, তরঙ্গিনী। তারপরে কি আছে? সমুদ্র, সমুদ্র দিয়ে কি হবে দেখো, সাগর, সমুদ্র, অর্ণব। তারপরে কি আছে দেখো, জঙ্গল, জঙ্গল দিয়ে কি হবে দেখো, বন, কানন, অরণ্য, অটবি। তারপরে কি আছে দেখো, উলগুলান, উলগুলান দিয়ে কি হবে দেখো, বিদ্রোহ, আন্দোলন বা ফুল।
ছয়ের দাগে কী আছে দেখো, ক্রিয়াগুলির নিচে দাগ দাও। ছয়ের একের দাগে কী আছে দেখো, সাবু আর শাল গাছের পাঁচিল যেন পাহারা দিত গ্রামকে। এখানে ক্রিয়াপদ কোনটি? দিত। ছয়ের দুইয়ের দাগে কী আছে দেখো, এখন কেউ চাঁদ দিয়ে বছর হিসাব করে। এখানে কী হবে? করেটা হচ্ছে ক্রিয়াপদ। ছয়ের তিনের দাগে কী আছে দেখো, ছোট নাগপুর ছাড়লাম, ছাড়লামটা হচ্ছে ক্রিয়াপদ। ছয়ের চারের দাগে কী আছে দেখো, জঙ্গল নষ্ট করি নাই, কী হবে? করিটা হচ্ছে ক্রিয়াপদ। ছয়ের পাঁচের দাগে কী আছে দেখো, যে বাঁচায় তাকে কেউ মারে। এখানে উত্তর কী হবে? এখানে ক্রিয়াপদ হচ্ছে বাঁচায় ও মারে। সাতের দাগে কী আছে দেখো, দুটি বাক্য ভেঙে লেখো, একটি করে দেওয়া হলো। সাতের একের দাগে কী আছে দেখো, গায়ের বুড়ো সর্দার মঙ্গল নাতিটার দিকে তাকায়। উত্তর কী হবে দেখো, দুটো বাক্যে ভেঙে সেন্টেন্সটাকে লিখলে কী হবে? প্রথমে হচ্ছে গায়ের বুড়ো সর্দার মঙ্গল, আর তারপরটা হচ্ছে সে নাতিটার দিকে তাকায়। সাতের দুইয়ের দাগে কী আছে দেখো, হাতিশালাটায় দেওয়াল তুলে ওটা এখন ধান রাখিবার গোলা। এটাকে ভেঙে দুটো সেন্টেন্স করলে কী হবে দেখো, হাতিশালাটায় দেওয়াল তুলে দেওয়া হলো, তারপরটা হচ্ছে হাতিশালাটা এখন ধান রাখবার গোলাঘর। সাতের তিনের দাগে কী আছে দেখো, আমাদের কালে সেই জঙ্গল দিয়ে 4 মাইল যাও তবে পাঠশালা। এটাকে ভেঙে লিখলে কী হবে দেখো, আমাদের কালে সেই জঙ্গল দিয়ে 4 মাইল পথ যেতে হতো, তবেই পাঠশালা যাওয়া যেত। সাথে চারের দিকে কী আছে দেখো, এখন ও লাফায় আর নদীর জল কাশবন বুনোফুল আকাশ সকলকে ডেকে বলে সে কি ভীষণ যুদ্ধ। এটাকে ভেঙে লিখলে কী হবে দেখো সেন্টেন্সটাকে, প্রথমে হবে এখনও লাফায়, তারপরটা হবে আর নদীর জল কাশবন বুনোফুল আকাশ সকলকে ডেকে বলে সে কি ভীষণ যুদ্ধ। সাথে পাঁচের দাগে কী আছে দেখো, ডুলুং ও সুবর্ণরেখাও হেসে চলে যায় বয়ে যায়। ভেঙে লিখলে কী হবে সেন্টেন্সটাকে, প্রথমে কী আছে দেখো, ডুলুং ও সুবর্ণরেখা নদী দুটো হেসে চলে যায়, তারপরটা কী হবে, নদী দুটো বয়েও যায়। আটের দাগে কী আছে দেখো, বাক্য রচনা করো। প্রথমে কী আছে পাঁচিল, পাঁচিল দিয়ে কী হবে দেখো, প্রায় সকল বাড়ি নিজের সীমানা চিহ্নিত করার জন্য পাঁচিল দিয়ে ঘেরা থাকে। চার দিয়ে কী হবে দেখো, পূর্ণিমার রাতে চাঁদের আলো গ্রাম বাংলায় এক অপরূপ সৌন্দর্য প্রদর্শিত হয়। দেশ দিয়ে কী হবে দেখো, আমাদের দেশের নাম ভারতবর্ষ, যা এশিয়া মহাদেশের অন্তর্গত। তারপরে কী আছে মানুষ, মানুষ দিয়ে কী হবে দেখো, বড় মানুষ হলেই হয় না, তার জন্য মনুষ্যত্ব থাকতে হয়। জঙ্গল দিয়ে কী হবে দেখো, সুন্দরবনের জঙ্গলেই একমাত্র রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পাওয়া যায়।
নয়ের দাগে কী আছে দেখো, কোনটি কোন ধরনের বাক্য লেখো, একটি করে দেওয়া হলো। নয়ের একের দাগে কী আছে দেখো, স্রোত কি জোরালো, এটা হচ্ছে বিস্ময়বোধক বাক্য। নয়ের দুইয়ের দাগে কী আছে দেখো, কচি ছেলে কিছুই জানে না, এটা কী হবে? নেতিবাচক বাক্য। নয়ের তিনের দাগে কী আছে দেখো, সে যেন গেরুয়া জলের সমুদ্র, এটা কী হবে? নির্দেশক বাক্য। নয়ের চারের দাগে কী আছে দেখো, নামটা বদলে গেল কেন গো, এটা হবে প্রশ্নবোধক বাক্য। নয়ের পাঁচের দাগে কী আছে দেখো, কি যুদ্ধ কি যুদ্ধ, এটা হচ্ছে বিস্ময়বোধক বাক্য। দশের দাগে কী হবে দেখো, কোনটি কোন শব্দ ঝুড়ি থেকে বেছে নিয়ে আলাদা করে লেখো। দেখো এখানে শব্দ ঝুড়ি দিয়ে দিয়েছে আর এখানে বক্স দিয়েছে, এই শব্দ ঝুড়ির শব্দগুলো কোন বক্সে হবে সেগুলো তোমাদেরকে লিখতে হবে। দেখো বিশেষতে কী হবে? শিকার, লড়াই, চড়াই, বুড়ো। বিশেষণে কী হবে দেখো, ছোট্ট, ঝাঁকড়া, ধারালো, সরু, ভীষণ, মস্ত। সর্বনামে কী হবে দেখো, আমাদের, সে, তুই। অব্যয় কী হবে দেখো, ও। আর ক্রিয়াতে কী হবে দেখো, রাখে, ওঠে। 11-র দাগে কী আছে দেখো, নিম্নলিখিত প্রতিটি ক্ষেত্রে দুটি বাক্যকে জুড়ে একটি বাক্য লেখো, একটি করে দেওয়া হলো। 11-র একের দাগে কী আছে দেখো, কি গল্পই বললে আজ দাদু, সবাই শুনছিল গো। দুটোকে এক সেন্টেন্সে করলে কী হবে দেখো, দাদু আজ এমন গল্প বললে যে সবাই শুনছিল গো। 11-র দুইয়ের দাগে কী আছে দেখো, এতোয়ারে ছেলে তুই বড্ড ভালো। এক করে লিখলে কী হবে দেখো, এতোয়ারে তুই বড্ড ভালো ছেলে। 11-র তিনের দাগে কী আছে দেখো, তুই বড্ড বকিস এতোয়া, তোর বাপেরও এত কথা শুধাবার সাহস হতো না। এক করে লিখলে কী হবে দেখো, এতোয়া তুই বড্ড বকিস তো, তোর বাপেরও তো এত কথা শুধাবার সাহস হতো না। 11-র চারের দাগে কী আছে দেখো, বাবুরা এলো আমাদের সব নিয়ে নিল। এক করে লিখলে কী হবে দেখো, বাবুরা এলো ও আমাদের সব নিয়ে নিল। 11-র পাঁচের দাগে কী আছে দেখো, আদিবাসী আসছে মানুষ বাড়ছে। এক করে লিখলে কী হবে দেখো, আদিবাসী সব আসছে তাই মানুষও বাড়ছে। 12-র দাগে কী আছে দেখো, এলোমেলো বর্ণগুলি সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করো। প্রথমেরটা কী হবে সাজালে আদিবাসী, তারপরটা কী হবে সুবর্ণরেখা, তারপরটা কী হবে দরঙ্গরা, তারপরটা কী হবে পোড়ামাটি, তারপরটা কী হবে আদিপুরুষ। 13-র দাগে কী আছে দেখো, এলোমেলো শব্দগুলি সাজিয়ে অর্থপূর্ণ বাক্য তৈরি করো। 13-র একের দাগেরটা সাজিয়ে কী লিখলে কী হবে দেখো, ওর কাজ গরু ছাগল চড়ানো। 13-র দুইয়েরটা সাজালে কী হবে দেখো, তখন তারা তীর ছোড়ে শনশন। 13-র তিনেরটা সাজালে কী হবে দেখো, হাজার হাজার চাঁদ আগে। 13-র চারেরটা সাজালে কী হবে দেখো, আর হাতিশালাটা ছিল পাথরের। 13-র পাঁচেরটা সাজালে কী হবে দেখো, গ্রামে তো প্রতি সপ্তাহে হাট বসে।
14-র একের দাগে কী আছে দেখো, লেখালেখি ছাড়াও আর কি কি কাজ মহাশ্বেতা দেবী করেছেন? উত্তর কী হবে দেখো, মহাশ্বেতা দেবী লেখালেখি ছাড়াও অধ্যাপনা করেছেন ও সাংবাদিক হিসাবেও কাজ করেছেন। তিনি বহু সমাজসেবামূলক কাজও করেছেন। তিনি বহুদিন বাংলা, বিহার, উড়িষ্যার অরণ্যভূমির মানুষের জীবনের সাথে জড়িয়ে থেকে তাদের নানাভাবে সাহায্য প্রদানও করেছেন। 14-2-এর দাগে কী আছে দেখো, আদিবাসী জীবন নিয়ে লেখা তার একটি বইয়ের নাম লেখো। উত্তর কী হবে দেখো, আদিবাসী জীবন নিয়ে লেখা তার একটি বইয়ের নাম হলো অরণ্যের অধিকার। 14-3-এর দাগে কী আছে দেখো, ছোটদের জন্য লেখা তার একটি বিখ্যাত বইয়ের নাম লেখো। উত্তর কী হবে দেখো, ছোটদের জন্য লেখা তার একটি বিখ্যাত বইয়ের নাম হলো গল্পের গরু ন্যাদোষ। 15-র দাগে কী আছে দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। 15-র একের দাগে কী আছে দেখো, সেও এক ভীষণ যুদ্ধ, কোন যুদ্ধের কথা এখানে বলা হয়েছে? উত্তর কী হবে দেখো, মহাশ্বেতা দেবীর লেখা এতোয়া মুন্ডার কাহিনী গল্পে সাহেবরা যখন আদিবাসীদের গ্রাম শালগেরিয়ায় অত্যাচার ও জোর জুলুম করে সমস্ত গ্রামকে অধিকার করে নেয়, তখন গ্রামের দুজন আদিবাসী নেতা সিধু ও কানহু সাঁওতালদের একসাথে নিয়ে সাহেবদের বিরুদ্ধে যুদ্ধে নেমেছিল। এখানে সেই যুদ্ধের কথাই বলা হয়েছে। 15-2-এর দাগে কী আছে দেখো, গায়ের নাম হাতিঘর হলো কেন? উত্তর কী হবে দেখো, মহাশ্বেতা দেবীর লেখা এতোয়া মুন্ডার কাহিনী গল্পে মতিবাবুর পূর্বপুরুষেরা যখন মস্ত জমিদার ছিলেন তখন ওদের হাতি ছিল। হাতিশালাটা ছিল পাথরের। তখন থেকেই গ্রামটির নাম হয় হাতিঘর, যদিও এখন সেখানে কোনো হাতি নেই। 15-3-এর দাগে কী আছে দেখো, ভজন ভুক্তা এতোয়াকে কি বলতো? উত্তর কী হবে দেখো, মহাশ্বেতা দেবীর লেখা এতোয়া মুন্ডার কাহিনী গল্পে ভজন ভুক্তা এতোয়াকে বলতো যে, এতোয়া রে, তুই বড্ড ভালো ছেলে, কিন্তু স্কুলে যাস না, এটাই বড় দুঃখ। অথচ এখন গ্রামে স্কুল, সাঁওতাল মাস্টাররা কত ভালো, ঘরে ঘরে গিয়ে ছেলে মেয়েদের স্কুলে পাঠাতে বলে। তাদের সময় তো জঙ্গল দিয়ে 4 মাইল গিয়ে তবে পাঠশালায় পৌঁছাতে হতো। এতোয়া বাবুদের গরু মোষ চড়াতো সারাদিন, তাই ভজন ভুক্তা তাকে স্কুলে যেতে পরামর্শ দেন। 15-4 দাগে কী আছে দেখো, হাতিঘরে কেমনভাবে যাবে সংক্ষেপে লেখো। উত্তর কী হবে দেখো, মহাশ্বেতা দেবীর লেখা এতোয়া মুন্ডার কাহিনী গল্পে হাতিঘরে যেতে হলে হাওড়া থেকে খড়গপুরে গিয়ে বাসে করে নেমে পড়ো গুপ্তমণি মন্দিরের সামনে। সেখান থেকে দক্ষিণ পশ্চিমে 4 মাইল হাঁটো, হাঁটলে ছোট্ট একটি নদী পাবে, তা পেরোলে ছোট্ট ছোট্ট আদিবাসী গ্রাম, তারপর মস্ত গ্রাম রোহিণী পার হয়ে দক্ষিণে ডুলং নদী পেরোলে দেখবে আকাশছোঁয়া একটি শাল ও একটি অর্জুন গাছ, সেখানেই এতোয়াদের গ্রাম হাতিঘর।
15-5-এর দাগে কী আছে দেখো, এতোয়া নামটি কেন হয়েছিল? উত্তর কী হবে দেখো, এতোয়া নামটি হয়েছিল কারণ এতোয়ার জন্ম হয়েছিল রবিবারে। 15-6-এর দাগে কী আছে দেখো, এতোয়ার রোজকার কাজের বর্ণনা দাও। উত্তর কী হবে দেখো, মহাশ্বেতা দেবীর লেখা এতোয়া মুন্ডার কাহিনী গল্পে এতোয়া সারাদিন গরু মোষ চড়ায়, শুকনো ডালপাতা সব জ্বালানির জন্য কুড়িয়ে নেয়, হাটের দোকানির দোকান ঝাড় দিয়ে একটি বস্তা চেয়ে নেয়, তাতে পুরনো আম বাগানে বাবুদের গরু চড়াতে চড়াতে ও কুড়িয়ে নেয় টোকো আম, শুকনো কাঠ, মেঠো আলু খুঁড়ে বার করে মাটি থেকে ও মজা পুকুরের পাড় থেকে তোলে শাক। 15-7-এর দাগে কী আছে দেখো, এখন গ্রামে স্কুল তবুও বক্তাকে আগে কি ছিল? উত্তর কী হবে দেখো, মহাশ্বেতা দেবীর লেখা এতোয়া মুন্ডার কাহিনী গল্পে বক্তা হলেন ভজন ভুক্তা। পরের উত্তরটা কী হবে দেখো, আগে তাদের সময় গ্রামে ছিল না কোনো স্কুল, গ্রামের জঙ্গলের মধ্যে দিয়ে 4 মাইল হেঁটে তবে পাঠশালায় পৌঁছাতে হতো। 16-র দাগে কী আছে দেখো, বাদিকের শব্দের সঙ্গে মিল আছে এমন ডান দিকের শব্দে খোঁজো। বাদিকে কী আছে দেখো, হাতি, হাতির সাথে কী হবে সুর, চালের সাথে কী হবে ধান, গ্রামের সাথে কী হবে পল্লী, চাঁদের সাথে কী হবে জ্যোৎস্না, পাতার সাথে কী হবে গাছ। আচ্ছা, তোমাদের আর একটা কথা বলি, ক্লাস 5-এর এতোয়া মুন্ডার পরের চ্যাপ্টার কী আছে দেখো, পাখির কাছে ফুলের কাছে, এটাও আমার দেওয়া আছে। আর এরপরে যত চ্যাপ্টার আছে সেগুলো বিমলার অভিযানই হোক আর অন্যান্য চ্যাপ্টার, একটা দুটো চ্যাপ্টার বাদ দিয়ে ম্যাক্সিমাম সব চ্যাপ্টারই আমার দেওয়া আছে। তোমরা আমার চ্যানেলের আগের ভিডিওগুলো দেখলেই সেখান থেকেই পেয়ে যাবে চ্যাপ্টারের প্রশ্ন উত্তর। আর যেই এক দুটো চ্যাপ্টার করা নেই সেই এক দুটো চ্যাপ্টার আমি করে, আর সেই এক দুটো চ্যাপ্টার আমি রেডি করে প্রশ্ন উত্তর রেডি করে চ্যানেলে দিয়ে দেবো খুব শিগগির। 17-র দাগে কী আছে দেখো, সংকেতটি অনুসরণ করে একটি গল্প বানাও। কি আছে দেখো, নদীর পাড়ে সূর্য অস্ত গেল, কোনো গ্রামে মাদল বাজছে, পরব এসে গেল, সেখানে সব স্কুলে ছুটি পড়ে গেছে, এবারের ছুটিতে আমরা বন্ধুরা মিলে। দেখো এখানে তোমাদেরকে লিখতে দিয়েছে, এরপরে এইটুখানি তোমাদের 1.5 লাইন লিখে দিয়েছে, বাকিটা তোমাদেরকে এখানে জায়গা দিয়েছে, নিজেদেরকে লিখতে হবে। তোমরা অবশ্যই এটা চেষ্টা করো গল্পের মতো করে লিখতে। দেখো এটা কিন্তু কাশফুল, কাশফুল দেখে বোঝাই যাচ্ছে যে শরৎকালের কথা বলা হয়েছে। শরৎকাল অর্থাৎ দুর্গাপুজোর আগের সময় বা ছুটি যখন পড়ে স্কুলে বা পুজোর ছুটিতে তোমরা কি কি করো সেই নিয়ে এখানে লিখতে বলেছে। তোমরা নিজেদের মতো করে লেখার চেষ্টা করো, না পারলে আমাকে কমেন্ট করো, আমি লিখে দেবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, শেয়ার ও কমেন্ট করো ও আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you.